বাবা, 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 এবার কি হবে? এবার কি হবে বাবা? এবার কি হবে? এবার কি হবে? অমৃত জল, আমার আমার অমৃত জল, আমার অমৃত জল কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল আমার অমৃত জল? আমার অমৃত জল কোথায় গেল? কোথায়?
শান্ত হ মা, শান্ত হ। পবিত্র অমৃত জল জটিলার হাত থেকে রক্ষা করা গেছে ঠিকই, কিন্তু মাটিতে পড়ায় শক্তি বিক্ষিপ্ত হয়ে গেছে মা।
বাবা, বাবা, আমি তো শুধু আদিদেবের তরোয়াল নিক্ষেপ করে জটিলার হাত থেকে মহামৃত জলকে রক্ষা করতে চেয়েছিলাম, কিন্তু এবার কি হবে বাবা? এবার কি হবে?
এই মহা অমৃত জল নিজ আধার থেকে মুক্ত হয়ে গেছে। সপ্ত শক্তিকে একত্র করে এই পবিত্র জল সৃষ্টি হয়েছিল। এখন তা ভেঙে গিয়ে সপ্ত শক্তি নিজ নিজ আধারে ফিরে যাবে। যদি কেউ কোনোদিন এই সপ্ত শক্তিকে ফের একত্র করে এই আধারে এনে স্থাপন করতে পারে, তবেই মহা অমৃত জল পুনরুজ্জীবিত হবে।
এই, অমৃত জলের পাত্র কোথায়? কোথায় গেল অমৃত জলের পাত্র? রূপমতি, রূপমতি, আমি তোমায় ছাড়বো না, আমি তোমায় শেষ করে দেব। তুমি আমার অমৃত জল কেড়ে নিলে তো আমার কাছ থেকে, আমি তোমাদের কাউকে ছাড়বো না, কাউকে না।